গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন পরে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি আমরা চারজন মিলে, তাই জন্য ভাবলাম একটু ব্লগটা শেয়ার করি। আর আমরা এসেছি বি গার্ডেনে, মানে বোটানিক্যাল গার্ডেনে। তো এটাই হচ্ছে মেন বটগাছটা, যেটা কিনা আদি অন্ত কিছুই বোঝা যাচ্ছে না। পুরো অনেকটা এলাকা জুড়ে এই গাছটা রয়েছে। আর আগে মানে খোলা অবস্থায় ছিল, এখন এই যে চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে। মেন বটগাছটা দেখার পর একটু এগিয়ে এলাম। এখানে দেখো, এইটা হচ্ছে ওয়াটার লিলি। আগে জানতাম না, এখানে এসে জিজ্ঞাসা করার পর জানলাম যে এটার নাম ওয়াটার লিলি। ওয়াটার লিলি এগুলো ফুল না, এগুলো পাতা। আর এইটা হচ্ছে এখনও পাতাটা পুরোপুরি ফোটেনি, সবে ফুটছে। আর ফুটে গেলে এরকম বড় বড় পাতা হয়ে যায়। আর ওয়াটার লিলির ফুলগুলো হচ্ছে কোনোটা সাদা, কোনোটা বেগুনি টাইপের ফুলগুলো হয়। তো ফুল বেশি দেখতে পাচ্ছি না, এই পাতাগুলোই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো দেখতে দারুণ লাগছে। আর আমার ইচ্ছা করছিল যে পাতাগুলোর মাঝখানে বসে একটা ফটো তুলি, দারুণ দেখতে লাগছে। আর এটা তো আরেক রকম অন্য রকম লাগছে আর কি। যাই হোক, এখানে এটা দেখা হয়ে গেল, এবার একটু এগিয়ে যাচ্ছে। পুচু কিন্তু খুব সুন্দর আমাদের সঙ্গে ঘুরছে, একটুও কান্নাকাটি করছে না। আর ওর একটু ঘুম পেয়ে গেছে, যার জন্য মুখটা এরকম করে রয়েছে। ও প্রথমে ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি। আর দেখো চারিদিকে বেশ ভালোই লোকজন রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। জায়গাটা তো অনেক বড়, যার জন্য এক জায়গায় মানুষ কম, মানে ছড়িয়ে ছিটিয়ে অনেক মানুষ রয়েছে। এখন চলে এসেছি ক্যাকটাস দেখতে। এটা পুরোপুরি ক্যাকটাসের জন্য এই হোমটা। তো এখানে ঢুকবো, আর এটা হচ্ছে এন্ট্রি। আর দেখি ক্যাকটাস কত কি রয়েছে, চলো দেখতে থাকো। এখানে অনেক রকমের ক্যাকটাস গাছই রয়েছে দেখছি। তো পুরোটা ঘুরে ঘুরে দেখবো, তার আগে প্রথম মেন বড় ক্যাকটাস গাছটাই দেখাচ্ছি। তো দেখো এইটা হচ্ছে মেন বড় ক্যাকটাস গাছ।
তো এই ক্যাকটাস গাছটা দেখা হয়ে গেল। আর এবার এখান থেকে শুরু করছি বিভিন্ন রকমের ক্যাকটাসগুলো দেখি। অনেক রকম রয়েছে, দেখো তোমরাও আমার সাথে। তো তোমরা আমার সাথে দেখতে থাকো, আমি বেশি ভয়েস দিতে পারছি না কারণ পুচু এখানে ঘুমাচ্ছে, আমি বেশি কথা বললে ও উঠে পড়তে পারে, তো সেই জন্য আমি বেশি কথা বলছি না। এই ক্যাকটাসটার কালারটা একদম অন্যরকম, দেখো সবুজ ক্যাকটাসের গায়ে এটা হচ্ছে হলুদ হলুদ, মানে পুটকি পুটকি ফুল ফুল মতো রয়েছে। তো খুব সুন্দর লাগছিল অরিজিনাল কালারটা। ফোনে অতটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু খুব সুন্দর কালারটা লাগছিল, যার জন্য আমি ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম। পুরোটা ঘুরে ঘুরে বাইরে যাওয়ার রাস্তায় চলে এসেছি। আর লাস্ট এই ক্যাকটাসটা দেখো কীরকম একটা টাইপ, আমি কোনোদিন এরকম দেখিনি। বিশাল বড় এটা গাছটা, তো কীরকম পাতাগুলো একটা অন্যরকম টাইপের।
এই যে এখানে ছোট ছোট গাছগুলো রয়েছে, এটাই বড় হয়ে ওই গাছটা মানে বড় হয়ে গেছে আর কি। এটা ছোট গাছটা। ক্যাকটাস জোন থেকে বেরিয়ে এলাম আর বাইরেটা একটু ঘোরাঘুরি করছি। তো ওখানটা থেকে বাইরেটা দেখতে বেশ ভালোই লাগছে। এই ক্যাকটাসের জায়গাটা একটু উঁচুতে, সিঁড়ি ভেঙে উঁচুতে উঠতে হয়েছিল। তো এখান থেকে বাইরেটা দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে আমার পুচু সোনাটা যে কী করছে কে জানে।
এ বাবান, বাবানকে দেখি তো।
ও কি হয়েছে কে জানে।
হেসে দিয়েছে।
কি সুন্দর হেসে দিয়েছে।
ক্যাকটাসের জায়গাটা পুরোটা ভেতরে ঘুরছিলাম, এবার একটু বাইরেটা পুরোটা ঘুরে দেখছি। আর কোথাও ঘোরার মতো টাইম নেই, কারণ বেশ সন্ধে সন্ধে হয়ে এসছে। তো এখান থেকেই আমরা বাড়ি ফিরবো। আরও দু একটা জিনিস দেখার ইচ্ছে ছিল, কিন্তু টাইম বেশি নেই, কারণ আমরা আসতে একটু দেরি করেছি, যেহেতু পুচকুকে নিয়ে আসবো একটু দেরি হয়ে গেছে। সন্ধে সন্ধে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর পুচু ঘুমাচ্ছিল, পুচুকে দোলায় শুইয়ে দিয়েছিলাম, তারপরেই উঠে পড়েছে। দেখো উঠে খেলাধুলা করতে শুরু করেছে। আর এখানে নাকের মধ্যে একটা কিছু আটকে গেছে, সর্দি। তো যাই হোক,
ও বাবান, উঠে পড়েছো, উঠে পড়েছো, উঠে পড়েছো বাবানটা। ও ও, একটু হাসি হাসি করে দাও, হাসি হাসি করে দাও। কই? এই তো ঘুরেছো তুমি, ঘোরাঘুরি করেছো, তুমি ঘোরাঘুরি করেছো গো? কি গো, তুমি ঘোরাঘুরি করেছো? ও লে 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 লে।
আজ 25শে ডিসেম্বর সোনু গিফট পেয়েছে সান্তা ক্লজের কাছ থেকে এই বাস্কেটবলটা। আর ওকে বললাম একটু প্র্যাকটিস করতে, তো দেখি কটা ফেলতে পারে, আদেও পারে কি না। যাই হোক, ফেলতে গিয়ে সান্তা ক্লজকেই উল্টে দিয়েছে।
ওমা, তুমি ফেলতে পারো নাকি দেখি।
দেখ আমি ফেলছি,
হ্যাঁ, যদি ফেলে নিয়েছো তুমি শুধু এক পয়েন্ট করতে হবে।
ফেলছি, দেখ, ওই দেখ, একবারেই একদম
না, আমি একটা
এম করতে হবে, হচ্ছে না, ঠিকঠাক এম করতে হবে।
এখন বাজে সন্ধ্যে 6টা আর রান্নার দিদি চলে এসেছে রান্না করতে। এখানে আমি বলেছিলাম বাঁধাকপি করতে, তো উনি সেটাই কাটছে। আর আমি এখন খেয়ে নেব একটু চা, লিকার চা। তো চলো একটু বসে গরম গরম চা খাওয়া যাক। আমি এই সময় চা খাই না, কিন্তু বাইরে থেকে এলাম তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, চাটা খেলে একটু ভালো লাগবে, ফ্রেশ লাগবে, তাই জন্য চাটা খাবো এখন বসে বসে। নিয়ে নিলাম টপ বিস্কুট একটা আর হাফ, দেড়খানা বিস্কুট নিয়েছি। শুধু চা আবার খেতে পারি না, সে পেট ভর্তি থাকলেও একটা বিস্কুট লাগে আর খালি থাকলেও একটা বিস্কুট লাগে। যাই হোক, একটু খাওয়া দাওয়া সেরে নিই।
জল খেয়ে নে।
আমি শুধু একটা এক পয়েন্ট করতে পারলাম।
পেরেছিস? কত কাছ থেকে? মানে কাছ থেকে হলে হবে না, দূর থেকে করতে হবে।
দূর থেকে এক পয়েন্ট করেছি।
আজ 25শে ডিসেম্বর, আজকে একটু বাইরের খাবার না খেলে হয়, তাই জন্য চলে এসছে একটা পিৎজা আর একটা হচ্ছে চিকেন ইন্টারনেট। তো এই দুটো নিয়ে এসছে দুজনের জন্য, মানে আমার জন্য আর সোনুর জন্য। আর শান্তনু নিয়ে এসছে চপ, ও শুধু চপ দিয়ে মুড়ি খাবে, কারণ ওর খেতে ইচ্ছা করছে না। এখানে সোনুকে দিয়ে দিয়েছি হাফটা চিকেন ইন্টারনেট আর হাফটা দেবো পিৎজা। আমরা দুজনে হাফ হাফ করে দু রকম জিনিস দুজনে মিলেই খাবো। তো নিয়ে নিলাম আমিও। আমি তখন থেকে এটাকে চিকেন ইন্টারনেট বলছিলাম, কিন্তু আসলে এটা হচ্ছে চিকেন ক্লজ। অনেকক্ষণ পরে মনে পড়লো, তাই এখন বলে দিলাম আর কি।
কোনটা ভালো লাগে হচ্ছে, কোনটা খাওয়া উচিত?
প্রথমে পিৎজা দিয়ে স্টার্ট করতে চাই।
হুম হুম হুম।
लेकिन मुझे एक बात बताओ, मुझे बिल्कुल समझ नहीं आ रहा तुम्हें ऐसा लग ही क्यों रहा है?
দারুণ খেতে মা। উফ,
यही तो सबसे बड़ी परेशानी है। अगर तुम्हें इस बात की इतनी फिक्र है तो तुम मेहनत क्यों नहीं करते?
কোনটা করেছিস?
तुम टीम के सबसे बेहतर खिलाड़ी बन जाओ और हमेशा तुम ही टीम को जिताओ। तुम इतना घबराते क्यों हो? तुम्हारे साथ तो मैं हूँ, फिर भी।
তুমি খেয়েছো তো বাবা? তুমি তো খেয়েছো।
কিন্তু পিৎজা নয়, সেরেলাক।
এখন বাজে প্রায় 9:30 থেকে 9:45। আর এখানে সন্ধেবেলা একটা গিফট এসেছে। তো শান্তনুর কয়েকজন বন্ধু এসেছিলো বাড়িতে, তেনারা হচ্ছে গিফটটা দিয়ে গেছে। গিফটটা অ্যাকচুয়ালি আমার ছোটো পুত্র জিষ্ণুর গিফট। জিষ্ণুর অন্নপ্রাশনে হচ্ছে শান্তনুর কয়েকটা বন্ধু আসতে পারেনি, তো তেনারা আবার পরে বাড়িতে এসে গিফটটা দিয়ে গেছে। তো আমি একটু খুলে দেখছি, আর যদি মনে হয় এখন বাইরে রাখার দরকার আছে তাহলে বাইরে থাকবে, আর না হলে এখন আপাতত কোথাও একটা তুলে রাখবো। তাহলে চলো গিফটটা একটু দেখে নিই। ওনারা যখন গিফটটা এনেছেন তখন আমার খুব খারাপ লাগছিলো, আমাদের সকলেরই অ্যাকচুয়ালি খারাপ লাগছিলো, কারণ ওনারা অ্যাকচুয়ালি কাজের কারণে হচ্ছে অন্নপ্রাশনে আসতে পারেনি। কারণে বাড়িতে এসে গিফট দিয়ে যাওয়া খুব একটা কমফোর্টেবল ফিল করছিলাম না, আর খুব খারাপও লাগছিলো। যাই হোক, ওনাদের নিজেদের সাধ্যমতো একটু আপ্যায়ন করেছি। তা ওনারা চলে গেছে, তারপরে অনেকক্ষণ পরেই আমরা একটু গিফটটা দেখছি। আর এটা এখন তো লাগবে না, পরে লাগবে। এখানে লেখা আছে 9 মান্থসে লাগবে, তো 9th মান্থসে যেহেতু লাগবে তাহলে আমরা পরেই বের করব। এখন আপাতত দেখে নিয়ে তারপরে রেখে দিচ্ছি।
এখনও পর্যন্ত মানে মুখের মেকআপগুলো তোলা হয়নি। আর এই যে পুচকু আর পুচকুর দাদা মিলে এখানে খেলাধুলা করছে। আর ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হ্যাপি হ্যাপি থাকবেন। পুচু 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 পুচু
তুই তখন আমার হাত দেখিয়ে যা
পুচু
ভাই ওইদিকে পুচি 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 পু টাটা টাটা টাটা
তাহলে good night, bye bye.
Tata.